আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে অন্য দেশের চেয়ে ক্রোয়েশিয়া কেন ভালো। আমি যদি বলি বিশেষ করে যে পোল্যান্ড, হাঙ্গেরি, বুলগেরিয়া বা পর্তুগাল বা স্পেন, আরও যে সেনজেন ছোটো ছোটো দেশগুলো আছে, এই দেশগুলোর চেয়ে আমার মনে হয় যে ক্রোয়েশিয়া অনেক বেটার। কারণ হয়তো অন্য দুই একটা দেশ আছে আপনাকে হয়তো ভবিষ্যতে কার্ড দিবে, পাসপোর্ট দিবে, কিন্তু আপনাকে এর জন্য অনেক স্ট্রাগল করতে হবে। আপনি যদি বিশেষ করে বলেন যে পোল্যান্ডে, ক্রোয়েশিয়ার চেয়ে পোল্যান্ডের ডিউটি অনেক, ডিউটি আওয়ার অনেক বেশি, বাট ওখানে স্যালারি কম। হাঙ্গেরিতেও সেম। আপনি পর্তুগালে যদি যান, আপনি ইলিগালভাবে থাকবেন, ওখানে আপনি পাঁচ ছয়শো ইউরোর বেশি ইনকাম করতে পারবেন না। স্পেনে যদি যান, আপনি অবৈধভাবে থাকেন, ওখানে যেয়ে যদি আপনি দুই বছর যা ইনকাম করবেন আপনি দেশে টাকাতে টাকা পাঠাতে পারবেন না, এবং পরবর্তীতে আপনার আইডি হবে, ওখানে খরচ আছে। তো সব কিছু মিলে ওই হিসাবগুলো করে যদি আপনি দেখেন, ক্রোয়েশিয়া আমার কাছে অনেক ভালো মনে হয়, বেটার মনে হয়। ক্রোয়েশিয়াতে আপনি অ্যাকর্ডিং টু your duty, মানে আপনার ডিউটি অনুযায়ী তারা আপনাকে থাকা খাওয়া দিচ্ছে এবং যে একটা স্যালারি দিচ্ছে মোটামুটি খারাপ না। আবার ক্রোয়েশিয়া ধীরে ধীরে স্যালারি বাড়াচ্ছে, আবার অনেক কিছু ল চেঞ্জ করতেছে, ভবিষ্যতে হয়তো এরাও পিআর দিতে পারে বা পাসপোর্ট দিতে পারে, এই ধরনের আপডেট এরা করতে পারে। কারণ এর আগে তো ক্রোয়েশিয়াতে এশিয়ান কেউ ছিল না, এই জন্য এরা করে নাই। আপনারা যদি বিশেষ করে অন্য অন্য দেশের তুলনা করেন, ক্রোয়েশিয়ার সাথে কম্পেয়ার করেন, তো আমি মনে করব যে ক্রোয়েশিয়া বেটার। এবং আমি জার্মানিতে কথা বলছি আমার ফ্রেন্ডের সাথে, এবং অন্য অন্য দেশে যেমন ফ্রান্সে, ওরা ইনকাম বেশি করে, কিন্তু কথা হচ্ছে ওদের যে কস্টিংটা বা খরচ, যে ওখানকার যে থাকা খাওয়া বা ট্যাক্সের যে খরচ, ওরাও কিন্তু মাস শেষে ওই আঠারোশো দুই হাজার ইউরোর বেশি ইনকাম করতে পারে না। বা অনেক সময় দেখছি আমি জার্মানিতে দেখলাম কথা বলে যে এত টাকা ইনকাম করার পরও পনেরোশো ইউরো টিকাটাই তাদের মুশকিল হয়ে যায়, কারণ এত কস্টিং ওখানে। এবং কস্টিং বলতে যেটা থাকা খাওয়া থেকে শুরু করে আপনার ট্যাক্স দেওয়া বা অন্য অন্য ইন্স্যুরেন্স থেকে শুরু করে ফিটি, তো অনেক ট্যাক্স দিয়ে দেখা যায় যে পনেরোশো ষোলোশো ইউরো তাদের হাতে থাকে না মাস শেষে। তো সেই তুলনায় আমি দেখি যে আপনি যদি ক্রোয়েশিয়া থাকেন বা ক্রোয়েশিয়ার যে থাকা খাওয়া তো কোম্পানি দিয়েই থাকে, যেমন খরচগুলো যেগুলো আছে বাড়তি খরচগুলো দেওয়ার পরেও আপনি যদি চান ক্রোয়েশিয়াতে পনেরোশো ষোলোশো ইউরো ইনকাম করতে পারবেন। যদিও এখানকার বেসিক এখন পর্যন্ত নয়শো সাড়ে নয়শো এক হাজার, সিজন টাইমে এক হাজার এগারোশো ইনকাম, কিন্তু আপনি যদি বাড়তি ইনকাম করেন বা বাড়তি কোনো কাজ আপনার সুযোগ পান, তাহলে আপনি পনেরোশো ইউরো এখানেই বসে কামা ইনকাম করতে পারবেন। আমার অনেক কয়েকটা ফ্রেন্ড আছে যারা মাঝে মাঝে পার্ট টাইম এখানে সেখানে পার্ট টাইম করে পনেরোশো আঠারোশো এবং দুই হাজার পর্যন্ত ইনকাম করতেছে, আমার পরিচিত যারা আছে। তো সে তুলনায় আমি দেখি যে ক্রোয়েশিয়া কিন্তু খারাপ না। পোল্যান্ডে আপনার বারো ঘন্টা ডিউটি, কিন্তু দেখা যায় যে সাতশো আটশো ইউরোর বেশি স্যালারি হবে না, এর চেয়ে বেশি ইনকাম আপনি করতে পারবেন না পোল্যান্ডেও। হাঙ্গেরি তো সেম। স্পেন বা পর্তুগালে গেলে তো আপনি ছয়শো ইউরোর বেশি মনে হয় ইনকাম করতেই পারবেন না, কারণ আপনি ওখানে তো অবৈধ থাকবেন, ওখানে তো এত সহজে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন না। কয়েকটা দেশ আছে যেটা একটু ভালো স্যালারি দেয়, কিন্তু ওই সব দেশে তো আপনি ওয়ার্ক পারমিট নিয়ে ঢুকতে পারবেন না, কারণ ওই সব দেশ আপনাকে হায়ারই করবে না ওয়ার্ক পারমিট নিয়ে। এখানে যেমন আমি দেখলাম অস্ট্রিয়া আছে, একটা ভালো কান্ট্রি, স্যালারি ভালো দেয়, তো ওখানে এশিয়ান কাউকে নিতেইছে না।
ওরা এশিয়ান হায়ারই করে না, বা ওরা যে কোয়ালিটির স্টাফ হায়ার করে ওই অ্যাবিলিটি আমাদের নাই, আমরা ল্যাঙ্গুয়েজ জানি না, ওই ধরনের ডিগ্রি হয়তো থাকবে না আপনার, তো অনেক সমস্যা। তো বিশেষ করে আপনার কোয়ালিটি অনুযায়ী অ্যাকর্ডিং টু মানে আমাদের বাংলাদেশি আমাদের যে ধরনের অ্যাবিলিটি আছে, এই অ্যাবিলিটিতে যে স্যালারিটা ক্রোয়েশিয়া দিচ্ছে খারাপ না, স্যালারি থেকে ফ্যাসিলিটি থেকে যেটা দিচ্ছে সেটা খারাপ না। আপনি ক্রোয়েশিয়াতে থাকলে আপনি বৈধভাবে থাকতে পারতেছেন, আপনি দেশে যাইতে পারতেছেন ছুটির জন্য, ছুটি নিয়ে আবার আসতে পারতেছেন, আপনি জবটা কন্টিনিউ করতে পারতেছেন। এখানে বিশেষ করে এক রুমে দুইজন করে লোক দিয়ে থাকে, তো এখানে থাকার ব্যবস্থা ভালো, খাওয়ার মোটামুটি অবস্থা ভালো। আপনি বিশেষ করে যদি পর্তুগালে যান, আমি শুনলাম আমার ফ্রেন্ড একটা আছে ওখানে আট দশজন মিলে থাকে একটা একটা রুমে, স্পেনেও সেম। তো এটা তো আর ইউরোপের লাইফ হলো না আপনি যদি এভাবে থাকেন। তো এইসবগুলো আমি চিন্তা করে দেখলাম যে আমার কাছে ক্রোয়েশিয়াটাই বেটার লাগতেছে। Thank you.